আলু ডিমের ভর্তা করতে আমি এখানে কিছু আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি, আর নিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা গোটা আর দুটো ডিম। আলুর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে এবার আলুটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আলুটা আমি ভাতে সেদ্ধ করেছি বন্ধুরা। আলু ভাতের মধ্যে সেদ্ধ করলে সেই আলু সেদ্ধ খেতে খুবই ভালো লাগে। এইভাবে আপনারা বাড়িতে ভর্তা বানাবেন। আপনারা অবশ্যই বাড়িতে নিজেরা আলু ভর্তা আপনারা বাড়িতে সকলেই কম বেশি বানিয়ে থাকেন বন্ধুরা। আমি যেভাবে বানাচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আলুটাকে আমি এবার ভালো করে মেখে নিচ্ছি যাতে কোনো দানা দানা মতন না থাকে। কড়াই দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। ভর্তাটা আমি সর্ষের তেলে করব। তেল গরম হয়ে গেছে, আমি গোটা শুকনো লঙ্কাগুলোকে একটু ভেজে নেব। লঙ্কাগুলো আমি একটু ফাটিয়ে ফাটিয়ে নিয়েছিলাম, লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কাটাকে তুলে নিচ্ছি। আমি দুটো ডিম এখানে ভেঙে রেখেছি, এই ডিম দুটো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। ডিমটাকে আমি এবার ভালো করে ঝুড়ি মতন করে নেব। ডিমটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, ডিমটাকে এবার আমি তুলে নিচ্ছি। কড়াই দিয়ে দিলাম আরেকটু তেল। লঙ্কাটার মধ্যে আমি একটু দিয়ে দিলাম লবণ। লঙ্কাটাকে আমি ভালো করে ভেঙে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। লঙ্কা আর পেঁয়াজ আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। লঙ্কাটা বন্ধুরা আপনারা আপনাদের হিসাব মতন দেবেন। ভর্তাটা একটু ঝাল ঝাল ভালো লাগে, সেই কারণে আমি একটু ঝাল দিয়েছি। আপনারা যদি ঝাল কম খান তাহলে আপনারা লঙ্কাটা কম দেবেন। পেঁয়াজটা আমার ভালো করে দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি সেদ্ধ আলুগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আলুটাকে ভালো করে এবার মিশিয়ে নেব।
ভেজে রাখা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাকে দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। এটি খুবই একটি সাধারণ রান্না বন্ধুরা, কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবেন, বা লেবু দিয়ে ডাল দিয়ে ভাত মেখে এটা মুখে দিয়ে খেতেও খুব ভালো লাগে। আলু ভর্তাটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আলু ভর্তাটাকে সার্ভ করে নেব। এই আলু ভর্তা করতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই খুব সুস্বাদু একটা রান্না রেডি হয়ে যায়। আলু ভর্তাটা আমি সার্ভ করে নিয়েছি বন্ধুরা। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।